সকাল সন্ধেবেলায় চায়ের সাথে খাওয়ার জন্য তালের এই কেকগুলো বানিয়ে দেখতে পারেন। এগুলো খেতে যে কি অপূর্ব লাগে একদিন বানালেই বুঝতে পারবেন। এই রকম কেক কিন্তু আমি আগেও শেয়ার করেছি, তবে এই তালের কেকের টেস্ট অনেক বেশি ভালো হয়। তো এই রেসিপির জন্য আমি একটা ছোট তাল নিয়েছি, আর তালের খোসাগুলো ছাড়িয়ে তালটাকে গ্রেট করে নিতে হবে। একটা গ্রেটারের মিডিয়াম দিকে তাল গ্রেট করে নিচ্ছি, আর গ্রেট করার সময় সামান্য একটু জলের হাত দিয়ে নিয়েছিলাম, তাতে করে কিন্তু তাল গ্রেট করতে সুবিধা হয়। এইবার তালটাকে ছেঁকে নেব। তাল সমস্ত গ্রেট করা হয়ে গেলে একটা বড় চাকনিতে অবশ্যই ছেঁকে নিতে হবে, তাহলে তালের মধ্যে যেটুকু আঁশ থাকবে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। তো অনেক তালে আঁশ বেশি থাকে, আবার অনেক তালে কম থাকে। তবে এই তালটায় কিন্তু আঁশ একেবারেই কম ছিল, তবুও আমি একটু ছেঁকে নিয়েছি। কেকের ভিতরে যদি আঁশ পড়ে তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো তালের পাল্পটাকে বের করে নিয়েছি। এইবার একটা বড় মিক্সির জারেতে এক কাপ সুজি আর দিয়ে দিচ্ছি ময়দা চার টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ওর মধ্যে তিন টেবিল চামচ চিনি। আপনারা যেমন মিষ্টি খান সেই বুঝেই চিনিটা দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ আমি দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এইবার সমস্ত কিছু ঘুরিয়ে নেব। মিক্সিতে সমস্ত কিছুর পাউডার তৈরি করে নিয়েছি, একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ওই কাপেরই, যেই কাপে মেপে ময়দা নিয়েছি ওই কাপেরই হাফ কাপ তালের পাল্প আর দু টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল, সামান্য একটু লবণ দিলাম। আর এখানে দুধ নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দুধটা একবারে ঢেলে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে, সেই কারণে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমরা কেকের জন্য যেরকম ব্যাটার তৈরি করি, খুব ঘনও না খুব পাতলাও না, তো সেরকমভাবেই কিন্তু আমি এই ব্যাটারটাকেও তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা যখন ফেটাবেন তখন কিন্তু এইরকম একদিক করেই ফেটাতে হবে, তবেই ফেটানোটা ভালো হবে। এইবার যেহেতু এর মধ্যে সুজি আছে সেই কারণে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। এখন একটু ফেটিয়ে দেখলাম যে ঘনত্বটা কিন্তু খুবই ঘন রয়েছে, তাই আমি ওই কাপে সামান্য একটু দুধই ছিল, মানে ওই হাফ কাপ যতটা দুধ নিয়েছিলাম তার থেকে একটু বেঁচে গেছিলো, সেই দুধটুকুও দিয়ে দিলাম, মানে পুরো হাফ কাপ দুধই কিন্তু লেগেছে। এইবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে ফেটিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। যেহেতু আমি এই কেকের ব্যাটারের মধ্যে টক দই ডিম কিছুই দিইনি, তাই অ্যাক্টিভ করবার জন্য এক টুকরো লেবুর রস কিন্তু দিতেই হবে। তো লেবুর রসটা দিয়েও ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নিলাম। এবার হাফ চামচ বেকিং পাউডার আর তার হাফের হাফ দিয়ে দিলাম বেকিং সোডা। এইবার সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
আর ঘনত্বটা দেখে আশা করছি নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন ঘনত্বের রাখতে হবে। ঠিক কিন্তু এই রকম ঘনত্বেরই ব্যাটারটা তৈরি করতে হবে। খুব বেশি ঘন না, আবার পাতলাও না, মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন একটা আপ্পে প্যানের মধ্যেই আমি কেকগুলো রেডি করব। তার জন্য সামান্য করে প্রত্যেকটা বাটিতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই লোতে রেখেছি। তারপর দু চামচ করে, মানে ওই দেড় দু চামচ করে ব্যাটার প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দেব। আপনারা বাটিগুলোর মধ্যে একটু ঘিও ব্রাশ করে নিতে পারেন, তবে আমি তেলই ব্রাশ করে নিয়েছিলাম। এইবার প্রত্যেকটা বাটির মধ্যে কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে একদম লো ফ্লেমে তিন চার মিনিট মতো কুক করে নিয়েছি। তো কেক কিন্তু একদমই রেডি হয়ে গেছে, প্রত্যেকটাই উল্টে নিচ্ছি। আর এই মাঝখানেরগুলো কিন্তু একেবারে বেশি তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে মাঝখানেরগুলো আগে উল্টে নিতে হবে, তারপর সাইডেরগুলো আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর মাঝখানেরগুলো রেডি হয়ে গেলে ওগুলোকে আগে তুলে নিতে হবে, আর সাইডেরগুলোকে আবার মাঝখানে দিয়ে একটু ভেজে নেবেন, তাহলে সাইডেরগুলো তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তো চা বসিয়েই কিন্তু একদম কম সময়ে এই কেকগুলো বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন, বাচ্চারা তো এই রকম কেক পেলে দারুণ খুশি হবে। আর তাছাড়া বাড়িতে গেস্ট আসলেও ঝটপট চায়ের সাথে বানিয়েও পরিবেশন করতে পারেন, প্রত্যেকেই খেয়ে দারুণ পছন্দ করবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।